শর্ট সার্কিট এক করে দিছি, যাক ভালো হয়েছে। ঘুরে ফ্যান ছাড়তে গেলে কারেন্টে দিলে মরে যাবো, সমস্যা কি? সবাই মনে করবো কারেন্টই মরছে, তখনই ভালো হইবো, আমি আমার জানালা পলাই যেত তো আসেনি যাই না।
ওফ, বাইরে কত গরম, এসিটাও ছাড়া নাই, ফ্যানটাও বন্ধ, ফ্যানটা ছাড়ি।
আল্লাহ রে, আমার ছেলের কারেন্ট ধরছে। এ খোকন, কে কইছে? না আমি জানো, পরে আমি মরছি। খোকন, এ খোকন কই গেলি? আল্লাহ রে, আমার ছেলের কারেন্ট ধরছে, কি করি? আমি তো ধরতে পারছি না। এ খোকন কই গেলি? মরছ? কেউ কি পাশে নাই?
কি হয়েছে ভাবি, কি হয়েছে?
আমার ছেলের কারেন্ট ধরছে, তাড়াতাড়ি বাঁচা।
কোথায়?
ওই যে তাড়াতাড়ি যা, তুই যা।
আপনি বাঁচান,
একটা দায়িত্ব আছে না, আমার ছেলের আগে বাঁচা, বাঁচা বেঁচা।
আপনি বাঁচান।
না আমার তো কারেন্ট ধরবো, পরে আমি তো মরে যাবো। তুই যা তাড়াতাড়ি
কারেন্ট
বেচা না, যা যা।
ভাবি দেখেন, ধর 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 ধর,
ও বাবা টাকা টাকা টাকা, এই যে ভাই পানি নিয়ে, কখন পানি নিয়ে, পানি পানি।
পানি না, পানি দিলে সমস্যা।
তাহলে তাকাইতেছ না তোমার পোলা।
হাত দলেন, হাত দলেন,
কখন তুই একটা কাজ কর, ডাক্তার ফোন দে ভাই।
কিছু করা লাগবে না, আপনি হাত লাগছে।
না তাকাইতেছ না তো আমার ছেলে।
তাকাবে তাকাবে,
কি হয়েছে, কি সমস্যা?
ও তুমি আইসো দাও না, ও হঠাৎ কারেন্টের শর্ট খেয়েছে। এটা ডাক্তারের ফোন দাও, দাও না, তাকাইতেছে না তোর।
হুম,
ডাক্তার একটা ফোন দাও আগে না, দাও না, তাকাইতেছে না। ও বাবা তাকা না,
এই কি হয়েছে, সমস্যা কি?
কারেন্টের শর্ট খেয়েছে কত দিতেছি। এক করতেছি কি হয়েছে কি হয়েছে দেয় না, নাটক চলে না। ও বাবা তাকা না,
ভালো করে মেসেজ করেন, মেসেজ করলে ঠিক হয়ে যাবে।
কোন তুই তো রাখতেছি। কি তুমি নাটক দেখতেছ?
কারেন্ট ওরে ধরলো, তোমারে ধরলো না?
মজা লাও।
মজা নিতেছি।
তুমি কি আমার পোলাটা মরে যাক? তোমার কইতেছি ডাক্তারের ফোন দাও একটা।
পোলা মরে গেলে তো তোমার লিগে আরো ভালো।
হ্যাঁ তোমার কইছে
ওটো ছাড়ো। আরে
কি আমার পোলা আমি কইছম?
তোমারে ছাড়তে কইছি, ছাড়ো তো।
তুমি ডাক্তার ফোন দাও।
এই ওর হাত ছাড়ো, তোমার ছাড়তে বলছি আমি, ছাড়ো
কেন তাকে ডাক্তার একটা ফোন
ছাড়ো, ওর জন্য খোকনই যথেষ্ট। ছাড়ো ছাড়ো, আমার ছেলের কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ওঠো,
তাকাইতেছে না তো।
তোমার উঠতে বলছি আমি এখান থেকে।
ও বাবা
এই খবরদার টাচ করবো না, তুমি টাচ করলে ভালো ছেলে আর অসুস্থ হয়ে যাব।
কেন আমি আবার কি করলাম?
হুম,
আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে, আমি টাচ করলে আর অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আরো অসুস্থ হয়ে যাব। কিছু কিছু মা আছে সন্তানের দুঃসময় বা অসুস্থতার সময় যদি মা সন্তানকে ধরে না, সন্তান সুস্থ হয়ে যায়। আর কিছু কিছু মা আছে ভালো সুস্থ সন্তান।
ফাইজলামি শুরু করছো তুমি, চাও আমার সন্তান মরে যাক? হ্যাঁ আমি 10 মাস 10 দিন গর্ভ ধরছি, আমার জ্বলবো না তোমার জ্বলবো
তোমার কি মায়া আছে সন্তানের জন্য?
না? আমার মায়া নাই, তোমার মায়া আছে, তা তো দেখতেই আছি।
স্বামী সন্তানের জন্য যে সমস্ত নারীর মায়া মহব্বত ভালোবাসা থাকে, সে সমস্ত নারীরা কখনো পরকীয়া করে না।
কি বলতে চাইতেছো তুমি?
বাংলা বোঝো না তুমি? কি বলতে চাইতেছি আমি বুঝো? তুমি কি মনে করো আমার বোকা পাবো? আমি বলদ? হ্যাঁ, আমি কিছুই জানি না। তুমি আবুর টুপি বাবুর মাথায় পরায় দিবা, আর আমি চুপচাপ ওই টুপি মাথায় দিয়া ঢাকা শহর ঘুরতে থাকবো নাকি?
কি বলতাছো এসব ফালতু কথা?
কি বলতেছি মানে?
আচ্ছা রাখো তোমার কথা।
এই দাঁড়াও এখানে, খবরদার, এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। তোমার আমি বলছি না যে আমার ছেলের গায়ে তুমি হাত দিবা না?
ওটা তোমার একলা ছেলে না, আমারও ছেলে।
তোমার ছেলে না, তোমার ছেলে হইতে পারে না। তোমার যদি স্বামী সন্তানের জন্য ভালোবাসা থাকতো, স্বামী সন্তানের প্রতি তোমার আন্তরিকতা থাকতো, তাহলে তুমি এত বড় একটা নোংরা চিন্তা ভাবনা তোমার মনের ভিতরে পুষতে পারতো না।
কি করছি আমি?
কি করছো কি করো নাই সেটা বলো।
কি করছি সেটা বলো।
আমার কাছ থেকে রেহাই পাওয়ার জন্য, আমার কাছ থেকে যাওয়ার জন্য অন্য পুরুষে আসক্ত হয়ে গেছো, এক। দুই হইলো আমাকে হত্যা করার যে ষড়যন্ত্র তুমি করছো, সেই ষড়যন্ত্রের শিকার তোমার সন্তান হয়ে গেছে।
জি না, আমি করিনি কখনো।
প্রমাণ আছে।
অন্য কোনো জায়গায় রিলেশন হয়েছে এই কারণে তুমি আমার এইসব বলতাছো। তুমি বলে দিতে পারো আমার সাথে রিলেশন হয়েছে এই কারণে তুমি আমার সাথে এরকম করতেছো।
শোনো
এখন কি করবো, আমার উপরে দোষ চাপাইতাছো।
শোনো, হিন্দিতে একটা প্রবাদ আছে, কি জানো? উল্টা চোর কচুয়াল কো ডাটে, বুঝছো তো? তোমার অবস্থা হচ্ছে ঠিক এরকম, মানে নিজে চুরি করো আবার সিনাও বড় করো, এগুলি ছাইরা ভালো হয়ে যাও।
জি না, তোমারটাই। আমি তেমন কিছুই করি না যে ভালো হইতো।
অন্য কোনো মেয়ের সাথে আমার রিলেশন নাই, তোমার সাথে পর পুরুষের সাথে সম্পর্ক আছে, তুমি পরকীয়ায় আসক্ত হয়ে গেছো, এক। দুই হইলো এই যে কারেন্টের যে ষড়যন্ত্রটা, এটা তুমি নিজে করছো, নিজের হাতে করছো। প্রমাণ দেখবা? প্রমাণ চাও তুমি? দেখবা? দেখো, তোমার কি কাজ টেস্টার হাতে নিয়ে কারেন্টের এটা গুতাগুতি করার কোনো প্রয়োজন আছে?
না, ওই যে ময়লা ছিল।
ময়লা ছিল। তুমি যে প্ল্যান প্রোগ্রাম করছো না দীর্ঘদিন যাবত, সব কিছুই আমি জানি, এবং কার সাথে তোমার সম্পর্ক তাও আমি জানি। সব কিছু জানার পরও তোমাকে একটা সুযোগ দিছিলাম যে দেখি তুমি অন্তত ছেলেটার মুখের দিকে তাকায় ভালো হও কিনা, কিন্তু ভালো হবার না। কুকুরের লেজ আছে না, সারা বছর বাঁকা থাকে, সারা বছর এটাকে টানা দিয়ে রাইখা আবার ছেড়া দিলে আবার বাঁকা হয়ে যায়। তুমি এসে ঠিক এরকম। তোমার মতো কিছু নারী আছে যাদেরকে এক স্বামী দিয়ে হয় না, হাজারো পুরুষের শয্যা সঙ্গিনী হইতে হয়, আর তোমার মধ্যে ঠিক সেই কাজটাই করতেছে। সো তোমাকে আমি মুক্তি দিয়ে দিলাম, তুমি আসতে পারো, যাও।
কি বলতেছিস এসব?
তুমি এখন এই মুহূর্তে আমার চোখের সামনের থেকে যাইবা। আমি চাই না আমার হাতটা তোমার গায়ে উঠুক আর সেটা আমার সন্তান দেখুক। প্রশ্নই ওঠে না। কার ছেলে নিয়ে যাবা তুমি?
আমার ছেলে, আমি জানি তুমি ঠিক মতো মানুষ করতে পারবা, তোমার মতন একটা অমানুষ বানাইবা।
হ্যাঁ, আমি মানুষ করতে পারবো না, তুমি মানুষ করতে পারবা। যেটা তোমার কাছ থেকে আমার ছেলেও শিক্ষা নেবে। আর একটু বয়স বাড়লেই নারীদের সাথে আসক্ত হয়ে যাবে, কারণ ও নিজের চোখে দেখবে যে আমার মা আমার বাবাকে ছাইড়া আসছে, অন্য পুরুষের সাথে আসক্ত হয়ে গেছে। তারপর তোমার ছেলেও একদিন এরকম হয়ে যাবে। আর আমি বাইচা থাকতে কোনোদিন কখনো কোনো সময় আমার ছেলেকে আমি এরকম অধপতনে যাইতে দিব না।
আমি আমার ছেলেকে নিয়ে যাব। ছাড়ো।
আমি আমার ছেলে ঠিক আছে, ছাড়তে বলছি।
বেরো।
ছাড়ো।
বেরো। অসভ্য নষ্ট।
ভাইয়া মেসেজ করেছি তো।
না ঠিক আছে, আল্লাহর রহমতে কিচ্ছু হয় নাই। খোকন ওরা ধরো, ভিতরে নিয়ে যাও, ওরা বেডে শোয়া দাও। হ্যাঁ, কিছুক্ষণ থাকলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া।
ভালো করে শোয়া, ধরো আমি ধর।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার মোবাইলে একটা ভিডিও পাঠাইছে, ভিডিও দেখেন। কথা বলার সময় নাই, আমার কাজ আছে, রাখলাম। আসসালামু আলাইকুম।